এত স্বাদ কে জন্য তুই কিভাবে তুই এত স্বাদ হলো? এত স্বাদ কে তুই রে ভাই? এত স্বাদ কে তুই? এত স্বাদ কে জন্য? এত স্বাদ কে? এত স্বাদ।
এত স্বাদ কে? কে এত স্বাদ? Wow, wonderful, so nice. এত স্বাদ কে? কে এত স্বাদ হবে? বাহ, এত স্বাদ কে? আল্লাহ সব স্বাদ দিয়েছে আল্লাহ। এত স্বাদ কে? কে এত স্বাদ?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাসেল হোসেন সাইদি, naogar polapan ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। আমাদের গ্রামে এমন কিছু লোক বের হয়েছে যাদেরকে আল্লাহ তাআলা রাতের মধ্যে জিভের মধ্যে এমন স্বাদ দিয়েছেন যে এমন স্বাদ দিয়েছেন যে আমি বলে বোঝাতে পারবো না। তারা যে কোনো অবস্থায় যে কোনো গাছের যে কোনো ফল স্ব ইচ্ছায় খাই নিতে পারে, কোনো কিছু দ্বিধাবোধই করবে না। এভাবে যদি চলতে থাকে তাহলে আমার মনে হয় না বাংলাদেশে কোনো গরিব দুঃখী থাকবে, তার কারণ তারা যে কোনো ফল খায় বেঁচে থাকতে পারে। তো আমরা আর বেশি কথা বাড়াবো না, চলুন তাদের সাথে পরিচয় করিয়ে দিই। তাদেরকে বেশি খোঁজাখুঁজি করতে হবে না, কারণ তারা বনে জঙ্গলে যে কোনো অবস্থায় যে কোনো গাছের যে কোনো ফল খাইতে পারে। ওই যে একজন দেখা যায়, ওখান থেকে শুরু করি, চলুন।
সেই স্বাদ, নাইস। এত স্বাদ কে? এত স্বাদ কে? স্বাদ এত কেন? স্বাদ এত কি জন্য? সেই স্বাদ, স্বাদ কে এত? কি জন্য এত স্বাদ হবে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল হোসেন সাইদি, naogar polapan ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। ভাই, আপনার মুখে এত স্বাদ কে?
এত স্বাদ কে?
আরে ভাই, আমি তো আপনাকে মানে বলতেছি যে এত স্বাদ কে, আপনি আবার আমাকে বলতেছেন মানে?
নাইস, সেই স্বাদ।
তো ভাই, আপনি কি একাই এত, আপনার মুখে এতই স্বাদ না আরো কেউ আছে?
না তো আমরা কয়েকজন, মানে আমরা ফ্রেন্ড, এত স্বাদ কে? আমরা ফ্রেন্ড হই, আমাদের মুখে রুচি ছিল না। আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করছি, আল্লাহ আমাদের মুখে রুচি দিয়ে দিন। এত স্বাদ কে? ওই জন্য আল্লাহ আমাদের রাতের মধ্যে রুচি দিয়ে দিছে।
তাই বলে এত স্বাদ যে যা কিছু সব সমস্ত জোরে খাই নিতেছেন, কিচ্ছু মনে করতেছেন না, এত স্বাদ দিছে আল্লাহ।
এত স্বাদ কে? এত স্বাদ কে? কি জন্য এত স্বাদ?
ভাই, আমি আর আপনাকে জিজ্ঞাসা করতে চাচ্ছি না, আমি এই মত এখান থেকে চলে যাচ্ছি ভাই। আর আপনার আর বন্ধুরা কোথায়?
কেউ মনে হয় আমের কাছে উঠেছে, উঠে আম খাচ্ছে, আম বলি আম, সেই স্বাদ,
তো ভাই থাকেন, আমি যাই, আপনার সাথে আর ভেজাল বেড়া লাভ নেই। আপনার মুখে যেহেতু স্বাদ দিছে আল্লাহ, সে তো আপনি খান ভাই। এলাকার যত গাছ আছে সব খাইলেন আপনি।
নাইস, সেই স্বাদ।
সেই স্বাদ। এত স্বাদ কে? এত স্বাদ কে? এত স্বাদ কি জন্য তুই? এত স্বাদ কি জন্য তুই? কিভাবে তুই এত স্বাদ হলো? এত স্বাদ কে তুই রে ভাই? এত স্বাদ কে তুই? এত স্বাদ কি জন্য হলো? এত স্বাদ কে? এত স্বাদ, এত স্বাদ কি জন্য হবে?
আহ স্বাদ, এত স্বাদ কে? এত স্বাদ কে? হেভি স্বাদ। না না, এত স্বাদ কে? এত স্বাদ হবে কে? আহ কি স্বাদ,
আহ এত স্বাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল হোসেন সাইদি, naogar polapan ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। ভাই, আপনার মুখে এত স্বাদ কেন?
প্রথমত আপনার সালামের উত্তর দিতে পারলাম না। আরো বেশ কয়েকজন আছে, তাদের মুখে এত স্বাদ দিয়ে দিয়েছে আল্লাহ এক রাতের মধ্যে।
তো তারা এখন কোথায় আছে ভাই?
তারা কেউ জগডম্বরের কাছে আছে, কেউ কলার গাছে আছে, কেউ কুল্লার বাগানে আছে, কেউ পটলের বাগানে আছে, কেউ মাছ ধরতেছে, এরকম বিষয় আর কি। তো ভাই এত স্বাদ কে?
তো ভাই আপনি থাকেন, আমি একটু ওদের সাথে পরিচয় হয়ে দেই। তো ভাই আপনার পায়ে কাদো কেন?
আচ্ছা ভাই যান, ওই মুখে স্বাদ দিয়ে দিয়েছে আল্লাহ, শোলের মাছ ধরতে গেছিলাম।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, থাকেন ভাই, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এলাকার যত মানে ফল টল আছে সব খাই আপনি শেষ করে দেন।
আচ্ছা ভাই যান।
আচ্ছা ভাই,
ভাই এত স্বাদ কেন?
তে এত স্বাদ কেন? আমি কেন কম, তুমি খাচ্ছেন তুমি জানেন।
এত স্বাদ কেন?
তো দর্শক বিন্দু, আপনাদেরকে অনেক কিছু খাওয়া দেখালাম, আরো অনেক কিছু আছে, ওরা সমস্ত বন জঙ্গল সবকিছু খাই নিচ্ছে। আমি ওদের সাথে পরিচয় করে দেবো। আমি মোহাম্মদ রাসেল হোসেন সাইদি।
এই ভাই তোমাকে এতবার এক পরিচয় দেওয়া লাগে কেন? তোমার পরিচয়ের সমস্যা আছে নাকি? যাও।
না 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 ভাই, ঠিক আছে, থাক ভাই।
এত স্বাদ কে? কে এত স্বাদ? Wow, wonderful, so nice. এত স্বাদ কে? কে এত স্বাদ হবে? আহ এত স্বাদ কে? আল্লাহ সব স্বাদ দিয়েছে আল্লাহ। এত স্বাদ কে? কে এত স্বাদ? এত স্বাদ কে? কে এত স্বাদ?
আসসালামু আলাইকুম, আমি খাওয়া খাওয়া থেকে আমি মোহাম্মদ রাসেল হোসেন সাইদি, naogar polapan ইউটিউব চ্যানেল থেকে এসেছি। ভাই আপনার মুখে এত স্বাদ কেন ভাই?
কে এত স্বাদ? এত স্বাদ কে?
ভাই তোমার মুখত এত স্বাদ কেন ভাই? পাবলিকও কেন কও তো ভাই, আমি নওগাঁ থেকে আছি ভাই, বুঝে আছি না, পাবলিক কেন কও ভাই?
তোমার বাপের জন্মে, তোমার মায়ের জন্মে, তোমার ছেলের জন্মে এরকম স্বাদ করে আমাকে দেখেছেন? এটা আল্লাহ আমাকে স্বাদ দিছে। আর এভাবে আমরা স্বাদ চালিয়ে গেলে মানুষের অভাব দূর হয়ে যাবে, ঠিক আছে? তার নুন ঝাল কোনো কিছু লাগবে না, খালি এভাবে খামো আর বাংলাদেশকে মনে করো উন্নত করে দিকে চলে যাবো, বুঝে আছেন?
তাই তো দেখোছি বারে, তোমরা যে খাওয়া খাও
এত স্বাদ এত স্বাদ এত স্বাদ কি হবে? এত স্বাদ
ভাই, আমি আর ইন্টারভিউ নেওয়া পাবো না ভাই, আমাকেও খাওয়াবো না, স্বাদ মনে হয় আমার গাঁতে অ্যাটাক করলো ভাই।
সব খাই দিয়েছে, আল্লাহ সব খাই দিয়েছে।
তো তোমার বংশধর আরগুলা কোনটা আছে ভাই?
একবার এক মাছ দিয়ে খাচ্ছে, মাছ খাসায়, কেউ আম খাচ্ছে, ঠিক ঠিকানা নাই, কেউ কলা খাচ্ছে,
ভাই তোমার সাথে আমার পরিচয় অনেক ভালো লাগলো ভাই। naogar polapan চেনা পেনা করেও মনে হয় ভালো লাগে। কি কন্টে বাসাংরা তোমরা, তোমাকে ভালো লাগেনি? আমি তো বুঝতে পারছি তোমাকে ভালো লাগছে। তো ভাই তোমার নাম কি ভাই?
খাই খাই।
তো ভাই ঠিক আছে ভাই, আপনি থাকেন, আপনার পরবর্তী পরিবারের সাথে আমি দেখা করে আসতেছি, ঠিক আছে? থাকেন আপনি।
এত স্বাদ এত স্বাদ হবে, কি হবে?
দর্শক বিন্দু, এই তো দেখলেন আপনারা দেশের পরিস্থিতি, চারিদিকে খাই খাই শুরু হয়ে গেছে, যাই যেখানে যেটা পাইতেছে সবকিছু খালি খাই খাই করে খাই নিচ্ছে, নিজের পরিবারের জন্য ভয় করতেছে যদি আসে খাই নাই। তো আপনারা এখনো যত কিছু আছে খাবার দাবার সব সিন্ধুকের ভিতর ঢুকায় রাখে, তালা বেড়ে দেন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। ভাই এত স্বাদ কে? এই স্বাদের ইয়া কি হামাকো ধরলো নাকি? নওগাঁর সোলবলরা সব খাই খাই করে শেষ করে ফেললো। এত স্বাদ কে? এত স্বাদ কেন? কোত্থেকে আলতে এত স্বাদ? আমাকে তো খালি খাবা মন আছে।